তিন দিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে উদযাপন করল উনিশে মে মাতৃভাষা ঐক্যমঞ্চ। সোমবার সকালে সাড়ে ছয়টায় মাতৃভাষা ঐক্যমঞ্চে স্থায়ী শহীদ মিনারে একাদশ শহীদ স্মরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন মঞ্চের সভাপতি সীমান্ত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক সঞ্জু রায়, সহ সাধারণ সম্পাদক শ্রেয়াংশু তালুকদার, কোষাধ্যক্ষ জয়ন্ত কুমার দাস সহ সভাপতি প্রভাকর দেব মজুমদার, সীমা রায়। এদিন দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এগারোটি পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন মঞ্চের সদস্য সদস্যা। বিকেল সাড়ে চারটায় শুরু হয় স্থানীয় সংগঠনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে পরিবেশন করে গ্যালাক্সি ক্লাব উধারবন্দ, সারদা সন্দম শিশু শিল্পী প্রদীপা দে। সন্ধ্যা পাঁচটা ত্রিশ মিনিটে মঞ্চে স্থায়ী শহীদ মিনারে একাদশ শহীদের আত্মার চিরশান্তি কামনা করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন মঞ্চের সাধারণ সম্পাদক সঞ্জু রায়, সহ সাধারণ সম্পাদক শ্রেয়াংশু তালুকদার সহ মঞ্চের কর্মকর্তারা। সন্ধ্যা ছয়টা থেকে মঞ্চের শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। রাত সাতটায় প্রতি বছরের ন্যায় ঐক্যমঞ্চের স্মরণিকা তর্পণ উন্মোচন। এতে উপস্থিত ছিলেন স্মরণিকা সম্পাদক শুভঙ্কর চন্দ্র, উধারবন্দের প্রাক্তন বিধায়ক অজিত সিং ও বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোম, তাপস দাস, দেবজ্যোতি বড়ুয়া, অসীম দেব, সীমান্ত ভট্টাচার্য, সঞ্জু রায়, দেবাশিস লোহার, জয়ন্ত কুমার দাস, শরদেন্দু ভট্টাচার্য প্রমুখ। বিস্তারিত দেখুন ভিডিও।
ভাষা সংগ্রামের অমর শহীদ অমর রহে, বাংলা ভাষার অমর শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। একাদশ শহীদ অমর রহে, অমর রহে, অমর। আজ মহান উনিশে মে, বরাকবাসীর কাছে আজকের দিনটি অত্যন্ত গর্বের দিন যে আমাদের মাতৃভাষা রক্ষার্থে উনিশশো একষট্টি সনে এই বরাক উপত্যকার শিলচর শহরের রেল স্টেশনে পুলিশের বর্বরোচিত আক্রমণে আমাদের একাদশ শহীদ হয়েছিলেন নিজের মাতৃভাষাকে রক্ষা করতে। সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা উনিশে মের দিনে বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা তর্পণ করে আসছি। বরাক উপত্যকা নয় শুধু, সমগ্র আসাম তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও আজ উনিশ ছড়িয়ে পড়েছে। আমরা জানি আমাদের ভাষা যদি সুরক্ষিত থাকে, আমাদের পাশের বাস বাড়ির ভাষাও সুরক্ষিত থাকবে। তাই আমরা প্রতিটি ভাষার যাতে সুরক্ষা হয়, যাতে লালন করতে পারি, প্রত্যেক ভাষাই যাতে নিজ জীবনে আমরা লালন করে এগিয়ে যেতে পারি, পৃথিবীর যতগুলো ভাষা রয়েছে প্রত্যেক ভাষাই যাতে সুরক্ষিত থাকে সেই দিকে দৃষ্টি রেখে মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দ দু হাজার পনেরো সালে উধারবন্দে ভাষা শহীদ মিনার স্থাপন করা হয়েছে এবং এই ভাষা শহীদ মিনার মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের দ্বারা প্রতিষ্ঠিত। কিন্তু আমরা বিশ্বাস করি বিশ্বের প্রতিটি ভাষা গোষ্ঠীর মানুষের এই শহীদ মিনার এবং শহীদ তর্পণে আমরা সবাই জমায়েত হয়ে থাকি। প্রতি বৎসর আমরা অনুষ্ঠান করি। মাতৃভাষার উপর যখনই কোনো আক্রমণ আসবে আমরা প্রতিহত করার জন্য তৈরি রয়েছি। আমরা সমস্বরে গেয়ে উঠব, মাতৃভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ, মাতৃভাষা জিন্দাবাদ।
আমাদের কাছে একটা আত্মস্মরণের দিন। আজ এই দিন শহীদ দিবস হিসাবে আমরা পরিগণিত হয়ে আছে আমাদের কাছে। উনিশশো একষট্টি সনের এই উনিশে মে আমাদের এগারো জন শহীদ হয়েছিলেন বাংলা ভাষার জন্য, বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায়। তাদের প্রাণদানের বিনিময়ে আজ আমরা ভাষার, বাংলা ভাষার শিক্ষার অধিকার পেয়েছি। এখানে আজ এই যে অধিকার আমরা পেয়েছি, এই জন্য এই এগারো জন শহীদের যে আত্মোৎসর্গ তা বৃথা যাবে না। আমরা যতদিন বাংলা ভাষাভাষী বেঁচে থাকব ততদিন আমরা এই এগারো জন শহীদের কথা সব সময় নতমস্তকে স্বীকার করব, তাদেরকে প্রণাম করব। তাদের আত্মাহুতি যেন বৃথা না যায়। আমাদের বিভিন্নভাবে বাংলা ভাষার আগ্রাসনের যে চেষ্টা চলছে, আমরা শেষ রক্তবিন্দু দিয়েও তা রুখে দাঁড়াবো। আমরা উনিশে মে পালন করার মাধ্যমেই যেন আমাদের এই আত্মত্যাগের প্রতি আমাদের যে অবদান শেষ না হয়, আমরা যেন প্রতিদিন তাদেরকে স্বীকার করি, তাদেরকে শ্রদ্ধা জানাই। এবং আমরা আমাদের সমস্ত শিশুদের এই এগারো জন শহীদের নাম যে শিখাই, শিখানোর যেন চেষ্টা করি, এটারও আজকে আমরা সবাই অঙ্গীকার করতে হবে। মাতৃভাষা ঐক্যমঞ্চ আমরা ক্ষুদ্র পরিসরে এই এইভাবে প্রতি বছর এই শহীদদের স্মরণ করি।
আমরা মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দ প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা পাঁচ দিন ব্যাপী আমাদের শহীদ তর্পণ চলছে। বিগত সতেরো মেতে আমরা শিলচর মহাপথচলায় অংশগ্রহণ করি। গতকাল আমাদের ছিল উধারবন্দে আমরা লিফলেট বিতরণ করে বর্তমান প্রজন্মের কাছে উনিশের মে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছি। তিনটা দাবি আছে। আমরা অনেক বছর যাবৎ শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা শহীদদের মেহরোত্রা কমিশনের আজ পর্যন্ত রিপোর্ট বের হয় নাই, সেটা বার করার জন্য বিভিন্ন সরকার আসে, কিন্তু সবাই টালবাহানা করে। সেই টালবাহানা ছেড়ে শহীদদের স্বীকৃতি দেওয়া হোক আর বাংলা ভাষার আগ্রাসনকে প্রতিহত করা হোক। আমরা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে আমরা বাঙালি আছি, সেই বাংলা ভাষাকে আমরা স্মরণ করি। মাতৃভাষা সবাই কাছে সম্মান।